আসসালামু আলাইকুম আমাদের এই পিলখানা হত্যাকাণ্ডের সাথে আমাদের প্রতিবেশী দেশ ভারতের একটা সংস্কৃত সংশ্লিষ্টতা আছে যেটা আমরা সকলেই জানি আপনাদের সবার মনে আছে দু সালে প্রথমেই পনেরো এবং ষোলোই এপ্রিল সিলেটের পদুয়া সীমান্তে আঠারোই এপ্রিল কুড়ি গ্রামের রৌমারি এবং উনিশে এপ্রিল পুনরায় পদুয়া সীমান্তে বিএসপির সাথে বিডিয়ার সংঘর্ষ হয় এখানে নাম্বার অফ সোলজার তাদের বিএসএফ এর সোলজার তারা বাংলাদেশের সীমান্তের ভিতরে ঢুকে পড়ে এবং আমাদের স্থানীয় জনগণ যারা সবসময়ে ভারতের যে সহিংসতা আছে তাদের ঘোর বিরোধী তারাই আমাদের তৎকালীন বিডিআরকে খবর দেয় এবং বিডিআর সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করে এবং এটা নিয়ে ডিপ্লোম্যাটিক্যালি ভারত তখন কিছুই করতে পারে না কারণ যতগুলো লাশ ছিল সব বাংলাদেশের সীমান্তের ভিতরে ছিল সো এইটাই হলো তাদের হাই এজেন্ডা এবং তারা পরবর্তীতে এটা নিয়ে যখন তারা বিশ্লেষণ করলো তারা দেখলো যে তাদের এই হেরে যাওয়ার পিছনে তাদের মূল কারণ হচ্ছে মিলিটারি অফিসার্স আমাদের মিলিটারি অফিসাররা তো যুদ্ধের জন্য সেইভাবে প্রশিক্ষিত কিন্তু তাদের বিএসএফ এর যে অফিসার আছে তারা হচ্ছে বিসিএস ক্যাডার টাইপ অফিসার এবং তাদের যে সমস্ত মিলিটারি যেগুলো আছে ওগুলা তো তারা হাই লেভেলের প্রশিক্ষণ তো তাদের নাই আমাদের সেনা অফিসার জন্য এইটাই হচ্ছে তাদের মূল কারণ এক সালে পদুয়ার ওমালতে বিএসএফ এর যখন এই ঘটনাটা ঘটলো এবং সেনাবাহিনী সরাসরি যুদ্ধে জড়িয়ে গেল এবং যুদ্ধের মধ্যে মর্টার থেকে শুরু করে হেভি মেশিন গান সব ধরনের ভারী অস্ত্র ব্যবহার যখন হয়েছে তখন সেনাবাহিনী একটা নতুন পদক্ষেপ নিল তারা সেনাবাহিনী থেকে যারা নতুন লেফটেন্যান্ট কর্নেল হয়েছে বা মেজর অবস্থায় নতুন তারা নেক্সট র্যাঙ্কের জন্য যারা যোগ্য তাদেরকে ওখানে পাঠিয়েছে তো যেটা হয় মানে একজন সুপারসিডেড অফিসারকে বিজিবিতে পাঠাল বিডিআরে পাঠালে যেটা হবে আহ সে একটু রিল্যাক্স থাকবে রিল্যাক্স হয় বাট আমি এমন অনেক অফিসারকে জানি সুপারসিডার অফিসার কিন্তু তারা ওখানে বিজিবিতে গিয়ে তারা গিয়ে তারা একদম আগুন লাগিয়ে দিয়েছে বর্ডারে একদম এত স্টিক তারা হয়েছে এই অফিসারদেরকে দেওয়া হলো ওখানে তখন এটা তখন দেখা গেল যে এনটি স্মাগলিং অপারেশন গুণে বৃদ্ধি পেল ইজ নো ডিনাইং ফ্যাক্ট যে কিছু কিছু ক্ষেত্রে আমাদের দুর্নীতি তো সব জায়গায় আছে এবং আমাদের আর সৈনিকরা বিভিন্ন সময় এই দুর্নীতির সাথে জড়িত হয়েছে যখন তারা জড়িত হয়েছে তখন তাদেরকে এই যারা সদ্য প্রমোশন প্রাপ্ত অফিসার বা উড বি লেফটেন্যান্ট কর্নার অফিসাররা তখন গিয়েছে এদেরকে ধরেছে এবং ধরে এদেরকে পানিশমেন্ট দিয়েছে এবং এই টাইম স্প্যানে এটা একটা ডাটা দেখে আমি বলছি যে যখন নতুন অফিসার ইয়াং অফিসারদেরকে ওখানে পোস্টিং দেওয়া হলো নতুন লেফটেন্যান্ট কর্নেল বা লেফটেন্যান্ট কর্নেল তখন তারা ওখানে গিয়ে মোটামুটি এই সময়টার মধ্যে অনেক খেয়েছে অনেকে চাকরি হারিয়েছে এবং আমার অ্যাসেসমেন্টে সম্ভবত দুই হাজার পাঁচ ছয়ের মাঝামাঝি সময় ভারতের গোয়েন্দা সংস্থা র রিসার্চ এন্ড এনালাইসিস বিভিন্ন সময় বিডিআর এর দুর্নীতির দায়ের চাকরিচ্যুত বিডিআর সদস্যদের অর্গানাইজ ভাবে রিক্রুট করে এবং তাদের মাধ্যমে চাকরিরত বিডিআর সেনা সদস্যের সদস্যদের মধ্যে সেনা অফিসার বিরুদ্ধে প্রভাকাণ্ডা ক্যাম্পেইন শুরু করে সেই নৈতিকতাবিহীন চাকরিচ্যুত বিডিআর সদস্যরা আপনারা যখন বিডিআর এর ঘটনাগুলো শুনেছেন পরবর্তী জন শুনেছেন এর মধ্যে অনেক বিডিআর চাকরিচ্যুত বিডিআর সদস্যরা জড়িত ছিল এবং এরা হচ্ছে দ্য লিংকেজ চাকরিরত বিডিআর সদস্যের মধ্যে সেনা অফিসারদের স্থলে সেই নৈতিকতা বা ডিপার্টমেন্টাল অফিসার আসলে কি কি সুবিধা হবে তা বুঝিয়ে এই বিষয়ে মতামত বা আন্দোলন করার কাজ শুরু করেন মানে ওয়েল অর্গানাইজড ভাবে এখন কিন্তু আপনারা ওই সমস্যাগুলা দেখেন না বাট তখন কিন্তু অর্গানাইজ ভাবে ওদের ভিতরে পুশিং করা হয় আচ্ছা আমাদের একাধারে দুর্ভাগ্য বোকামি এবং দেশি বিদেশি ষড়যন্ত্রের কারণে এই দুর্নীতির দায়ে চাকরিচ্যুত বিডিআর সদস্যরাই চাকরিরত বিডিয়া সদস্যদের মাধ্যমে এবং পরবর্তীতে আওয়ামী লীগ ও ভারত নিয়ন্ত্রিত মিডিয়ার মুনি সাহার মতো কথিত সাংবাদিকরা সেনা অফিসারদের দুর্নিগ্রস্ত বলার সাহস পায় এবং শেষ পর্যন্ত পিলখানা হত্যাকাণ্ডের রূপ নেয় র খুব সুচারুভাবে চাকরিরত বিডিয়া সদস্যের মধ্যে অন্যান্য ছোটখাটো দাবি দেওয়ার বোরকে আপনারা জানেন যে যখন তারা দিয়েছে অনেক লিফলেট টিফলেট দিয়েছে তখন তারা করে কি অন্যান্য ছোট দাবি দেওয়ার মোড়কে বিডিআর থেকে সেনা অফিসার সরানোর মন্ত্রণা ঢুকে দেয় এই পর্যন্ত ছিল ভারতের পীরখার ষড়যন্ত্রের প্রথম অংশ তাদের ভিতর ঢুকিয়ে দিয়েছে সৈনিকদের মধ্যে আস্তে আস্তে দিয়েছে যে এই অফিসাররা চলে গেলে তারা ভালো থাকবে খুব সুচারুভাবে চাকরিরত বিডিআর সদস্য মধ্যে অন্যান্য ছোটখাটো দাবি দেওয়ার মরকে সেনা অফিসারদের সরানোর মন্ত্রণা ঢুকে দেয় এই পর্যন্ত ভারতের পিছানোর প্রথম অংশ সেকেন্ড অংশ শুরু হয়ে হচ্ছে ঢাকায় ঢাকায় তারা দেশব্যাপী এবং বিডিআর সদস্যদের মধ্যে সেনা অফিসারদের বিডিআর থেকে হটানোর দাবির পক্ষে জনমত তৈরি হওয়া শুরু করে এবং দুই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর এই ক্রীড়ানকরা ঢাকায় পিলখানায় বিডিআর সদস্যদের মাধ্যমে রাজনৈতিক নেতাদের সাথে যোগাযোগ করে এটা আপনারা আ বিভিন্ন মেইনস্ট্রিম মিডিয়াতে দেখেছেন আমরা সবাই বিরিয়া ছাত্রकांडর পর মেইনস্ট্রিম মিডিয়াতে কথিত বিরিয়ার বিদ্রোহের সাথে আওয়ামী লীগের নেতাদের বৈঠকের বিষয়ে জেনেছি দেখা যাক ঘটনাপ্রবর্তী বিরিয়াস জিগাছাওতে কি কি তথ্য পাওয়া যায় আমি কিন্তু এই জিনিসগুলো যখন ইনভেস্টিগেশন হয় ওই ইনভেস্টিগেশনটাকে বলতেইছি বিডিআর এর রেকর্ডিং এর হাবিলদার মুনির সে স্বীকার করে যে তিনি সৈনিক তারেক আইয়ুব সহ 25 থেকে 26 জন সুবেদার কাঞ্চনের ছেলে জাকির যে হচ্ছে প্রিম কোচিং এর হচ্ছে মালিক ব্যারিস্টার ফজল তাপসের বাসায় গিয়ে তার সাথে দেখা করে তার এজেন্ডা ছিল তাপসকে আগামী নির্বাচনে পিলখানার পাঁচ হাজার ভোটের নিশ্চয়তা দেওয়া এবং সে নির্বাচিত হলে তাদের কথিত দাবি দা পূর্ণ পূর্ণ করা যাতে তাপস তাতে তাপস সম্মত হয় একই দল নির্বাচনে তাপসের বিজয়ের তিন চার দিন পর তাপসের অফিসে স্কাই স্টারে দেখা করে এবং তাদের দাবি দেওয়ার কথা জানালে তাপস তাদের রেশন সহ অন্যান্য কিছু দাবি মেটানোর কথা পরে মেটানো যেতে পারে বলে জানান মানে হয়েছে কি কথা দিয়েছে নির্বাচনে জয়যুক্ত হওয়ার পরে হ্যাঁ দেখবো দেখতেছি তাই আর কি অপরদিকে সৈনিক আলমগীর আলমগীর শেখ চট্টগ্রামে গ্রেপ্তার হওয়ার পর জিজ্ঞাসাবাদে জানায় যে তারা স্থানীয় আওয়ামী লীগের নেতা সুবেদার তোরা অবসরপ্রাপ্ত বাসায় এমপি ফসল তাপস সহ আরো একজন এমপির ফর্সা কোকরাচুল এবং চশমা পরিহিত সাথে তাদের একটা মিটিং হয় সেই মিটিংয়ে এমপি দয় সৈনিকদের দরবার হরে অফিসারদের জিম্মি করে এবং এক দুজনকে অফিসার হত্যা করার অনুমোদন দেন কে কে ছিল ওখানে ফজল তাপস একজন এমপি এটা নামটা ওখানে বলেন এই মিটিং আমরা সবাই অনুমান করি এটা সেলিম হতে পারে শেখ সেলিম মধ্য ফেব্রুয়ারিতে জাকিদের সমন্বয়ে ডিএরি তৌহিদ ডিএরি হাবিবের সাথে বিশ পঁচিশ জন বিডিআর সৈনিক শেখ সেলিমের বাসায় যায় এবং তাদের দাবি দেওয়া নিয়ে বিস্তারিত আলোচনা করে শেখ সেলিম তাদের বিস্তারিত দাবি দেওয়া শুনে যেহেতু এটি শেষ পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদনের প্রয়োজন হবে তাই তিনি তার স্বরাষ্ট্রমন্ত্রী শাহরা খাতুনের সাথে দেখা করার তাদের দাবি যাওয়া জানাতে বলেন বলছে ঠিক আছে উনি যে স্বরাষ্ট্রমন্ত্রী ওনার কাছে যান তিনি আরো বলেন এ বিষয়ে সাহারা খাতনের কাছে লিখিত আবেদন করে তার একটি কপি তাকে দিতে পারেন পরবর্তীতে সৈনিক সেলিম রেজা বিখ্যাত সেলিম রেজা তিন চারজন সৈনিক সহ ফার্ম গেটে সাহারা খাতুনের রাজনৈতিক অফিসে একবার এবং তার বাসায় দুইবার তাদের দাবি দেওয়া নিয়ে দেখা করতে যায় তাদের তৃতীয় চেষ্টায় তারা সাহারা খাতুনের সাথে দেখা করতে পারে সাহারা খাতুন তাদের বক্তব্য তাদের লিখিত আবেদনটি তার পাশে দাঁড়িয়ে থাকা তার প্রিয়কে হস্তান্তর করতে বলেন আচ্ছা তারপর হচ্ছে আঠারোই ফেব্রুয়ারি নয় তারিখ সন্ধ্যা আঠারোই ফেব্রুয়ারি ষাটটা তিরিশ মিনিটে হাবিলদার মনির রেকর্ড উইং প্রিম কোচিং সেন্টারে বিদ্রোহীদের একটি মিটিং ডাকে এবং কোচিং সেন্টারে কম্পিউটারে লিফলেট ড্রাফট টাইপ করে তদন্তের সময় কম্পিউটার র্যাব জব্দ করে তখন র্যাব আগে জব্দ করে নিয়ে যায় চব্বিশে ফেব্রুয়ারি রাতে বিশ পঁচিশ জন মানে ঘটনা আগের দিন চব্বিশে ফেব্রুয়ারি রাতে বিশ পঁচিশ জন বিদ্রোহীদের প্রথম মিটিং হয় চৌচল্লিশ রাইফেল ব্যাটালিয়নের মাঠে পরবর্তীতে এই মিটিং এর দ্বিতীয় পর্ব হয় সৈনিক জাকারিয়া সিগনাল বিডিআরের পাঁচ নম্বর গেটের বাসার বাইরের বাসায় সেখানে তারা তাদের পরিকল্পনার বিস্তারিত সমন্বয় করে শপথ গ্রহণ করে নয়টা ত্রিশ ঘটিকায় বেরিয়ে যায় মেইন কথা হচ্ছে আপনি ইনফরমেশনগুলো দেখার পর এগুলো ইনভেস্টিগেশন করবেন কিনা আমি আশা করি যে এখন কমিশন হয়েছে তারা এগুলো ফেব্রুয়ারি রাতে জনের বিদ্রোহী দলের প্রথম মিটিং হয় আচ্ছা এটা তো বলেছি এ পর্যায়ে উপরের তথ্যগুলো একটু বিশ্লেষণ করা যায় ভারত এই বিষয়ে একটি দীর্ঘমেয়াদী দীর্ঘমেয়াদী পরিকল্পনার কাজ করেছিল কিন্তু দুই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তারা মূল পরিকল্পনা এগোনোর সিদ্ধান্ত নেয় এটা আমার অ্যাসেসমেন্ট ফজলেন তাপস একজন টিপিক্যাল রাজনৈতিক নেতা হিসেবে তার কাছে বিডিআর সদস্যরা এসে পিলখানায় বিডিআর সদস্য তার পরিবারের ঢাকা বারো কনস্টিটিউন্সি থেকে রেজিস্টার্ড পাঁচ হাজার প্লাস ভোটার ভোটের নিশ্চয়তা দিলে যে কোনো শর্ত মেনে নিয়ে অনৈতিক হলেও বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সবচেয়ে প্রেডিক্টেবল বুক তাই ভারতের গোয়েন্দা সপ্তাহ জানতো এ ফাঁদে তাপস পা দিবে মানে তাকে যখন নিশ্চয়তা দিবে এটা ভারত তারপর জানেও না পরবর্তীতে এটার মধ্যে এঙ্গেজ হয়েছে শেখ হাসিনার মাধ্যমে নির্বাচনের পর শেখ সেলিম সেলিমের দৃশ্যপটে আবির্ভাব ঘটে তিনি রয়ের ইশারায় কৌশলে বিষয়টি তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা কাতুন কাছে পাঠিয়ে দেন আমার অনেক সিনিয়র একদল গোয়েন্দা বিশেষজ্ঞ বিশ্বাস করেন আওয়ামী লীগ ক্ষমতায় আসার সাথে সাথে সাহারা খাতুনের মতো দ্বিতীয় শ্রেণীর একজন রাজনীতিবিদকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো জটিল মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া ছিল এই বৃহৎ পিলখানা ষড়যন্ত্রের অংশ যেন ক্রিটিক্যাল সিচুয়েশনে তাকে ইচ্ছা অনুযায়ী ম্যানিপুলেট করা যায় যা হোক বিডিআর সৈনিকরা সাহারা সাথে দেখা করেন এবং তখন পর্যন্ত সাহারা খাতুন এই ষড়যন্ত্রের বিষয়ে কোনো ধারণা ছিল না এবং এই বিষয়ে নিয়ে তিনি টিপিক্যাল রাজনৈতিক নেতার মতো তাদের আবেদন করতে গ্রহণ করেন এটার সাথে আমি সম্পূর্ণ একমত আপনি চিন্তা করে দেখেন সাহারা খাতুনের সাথে যদি কথা বলেছেন আমি নিজে নেভি আমি একটা স্ট্যাটাসে বলেছিলাম নেভি হেডকোয়ার্টারের এক সময় আমার সেই কোর্সম্যাট লেফটেন্যান্ট মেজর জেনারেল এখন বর্তমানে যে বরখাস্ত জেলে আছেন জিয়ালা হাসান আর সোহেল রিয়াল এড বিলাল সোহেল এই দুজন মিলে আমার কাছে ভুট্টো নামে একজন লোকের নাম জন্য প্লাস আরও একজন ক্রস ফায়ারের পারমিশন নিয়েছিল সাহার আমার চোখের সামনে আমার সামনে নিয়েছিল এবং সেটাতে তার যে ম্যানেজমেন্ট এবং দেখেছি সাহারা কথার কাছে মনে হয়েছে যে হয়তো বা কারো বাসে কাজের বিটি রাখতে হলেও যদি তা ইন্টারভিউ নেয় তার পারফরমেন্স বলে যে চলে যান আপনারা রাখবো না সব কিছু মিলায় এই লোককে সাহারা প্ল্যানের অংশ এই সময় কাছে আবেদন প্রদান থেকে র বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বকে তাদের পরিকল্পনার প্রথম অংশের কার্য আলোচনা করে স্বাভাবিক সময় সরকারের কাছে বিডিআর মতো সংস্থার বিষয়ে কোনো দাবি দাওয়া আসলে সেটা বাহিনীর প্রধানের সাথে আলোচনা করার কথা প্রয়োজনে এই বিষয়ে তদন্ত কমিটি গঠন করার সত্য উদ্ধার ঘটনা এবং কমিটির সুপারিশ অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা কিন্তু তা কি করা হয়েছিল মনে রাখবেন বাংলাদেশের এই পর্যায়ে ধরে নিতে হবে বিডিআর সদস্যের দাবি এবং দাওয়া এবং হতাশা এমন পর্যায়ে ছিল যে এই সমস্যা সরকারের সমাধান না করলে তারা সাতান্ন জন অফিসার হত্যা করার করতেও পিছপা হবে না এখন একটা জিনিস বুঝেন এরকম একটা সিচুয়েশন কি ছিল যদি তারা যদি অ্যাসেস করতে পারতো যে এই দাবা দাবি দেওয়ার পরিমাণটা এতই ইয়া যে এটা না হলে তারা সাতান্ন জন অফিসারকে মেরে ফেলবে এরকম পর্যায়ে একটা জিনিস যে কেউ আমরা অ্যাসেসমেন্ট করতে পারি তার কি করতে পারে নাই পারে নাই কারণ তারা জানতোই না যে শেষ পর্যন্ত কি হবে এর কারণ কি কেন সাহারা কোনো ব্যবস্থা গ্রহণ করেন নাই কারণ তখন তিনি মূল পরিকল্পনার একটি অংশ জেনেছিলেন মূল পরিকল্পনা ছিল সুবিধাজনক সময়ে দরবারের সময় বিডিআর সদস্যদের ডিজি সহ সকল অফিসারদেরকে জিম্মি করে সেনা অফিসাররা দুর্নীতিবাজ অপবাদ দিয়ে তাদের দাবি দেওয়া উপস্থাপন করবে এবং আওয়ামী লীগ দুর্নীতিবাজ সেনা অফিসাররা তাদের নেতৃত্ব দিয়ে উদ্ধার করবে আমরা যেটা দেখেছি এরকম সিচুয়েশন হওয়ার পরে আমি এর আগে একটু ছোট্ট কথা বলি আপনি পৃথিবীতে যত ধরনের হোস্টেস সিচুয়েশন আছে প্রথমে আপনার মনে আছে একটা কি বলে আনসার বিদ্রোহ হয়েছিল বিএনপি সময় একটা আনসার বিদ্রোহ হয়েছিল তখন কি হয়েছে তখন অফিসাররা আগেছে নেগোশিয়েট করতে কথা বলতে সেনা অফিসার নট সিভিলিয়ান রিসেন্টলি যদি আমরা হলি আর্টিজানও দেখি হলি আর্টিজানে কি নেগোসিয়েশনর জন্য যারা গিয়েছিল মিলিটারি অফিসার নট সিভিলিয়ান এই ধরনের আপনি যত পৃথিবীর ইতিহাসে যত দেখবেন এই প্রথম বাংলাদেশে এর আগেরগুলোতে কোনো রাজনৈতিক বিততে যায় এই প্রথম মানে নানো মির্জা আজম তারা সাহসী হয়ে সাদা ফ্ল্যাগ নিয়ে তারা চলে গেছে কি জন্য তারা জানে দিস ইজ এট গেম কোনো এখনো রাখানো ব্যবস্থা করেন কারণ তিনি মূল পরিকল্পনার একটি অংশ জেনেছিলেন মূল পরিকল্পনা ছিল সুবিধাজনক সময়ে দরবারের সময় মিডিয়া সদস্য ডিজি সহ অফিসারদের জিম্মি করে সেনা অফিসারদের দুর্নীতিবাদ অপদার দিয়ে তাদের দাবি দেওয়া এবং যেটা বললাম আর কি দুর্নীতিগ্রস্ত প্রমাণ করে কিন্তু আসলে তারা নিজেরাই দুর্নীতিগ্রস্ত এবং তাদের রক্ষা করে দেশের প্রকৃত হিরো মানে তাদের যে তারা যে তারা তারা বিভিন্ন জিম্মি করার পরে বলবে হচ্ছে দুর্নীতিবাদ ডাল ডাল ভাত আর চাল কি প্রজেক্ট চালাইতো এটা তো দুর্নীতি করতেছে এবং রাজনীতিবিদরা হচ্ছে রিয়েল প্যাট্রিওটিক তারা তা গিয়া সাহসের সাথে সাদা ফ্ল্যাগ নিয়ে গিয়ে তাদেরকে উদ্ধার করবে এবং সেনাবাহিনীকে দুর্নীতিগ্রস্ত এতে আওয়ামী লীগের পূরণ হবে ভারতের বাংলাদেশে আর্মির মোরাল দল নষ্ট করে দিবে তারা তাদের এই পরিকল্পনা প্রায় নিখুঁত ছিল যদি না আওয়ামী লীগের প্রিয় বন্ধু ভারত নৈতিকতা বিবর্চিত গোয়েন্দা সংস্থার মাঝে পনেরো জন কিলার ঢুকিয়ে সেই গল্পের টুইস্ট আনতেন আমাদের একটা সিনিয়র মিলিটারি অ্যানালিস্ট তারা বিশ্বাস করেন পুরোটাই শেখ হাসিনা জানতো আমার অ্যাসেসমেন্ট ছিল পনেরো জন কিলার ঢুকায় এটা ভারত শেষ পর্যন্ত টুইস্ট করছে বাট বর্তমানে শেখ হাসিনার যে আমরা পাঁচ সিসি দেখেছি এই পুরোটাই শেখ হাসিনার প্ল্যানিং এর অংশ বলে আমি মনে করি আমার যে লেখা আছে যে এটা শেখ হাসিনা জানতো না আমি এখানে উইড্র করলাম পিলখানা হত্যাকাণ্ড র এবং আওয়ামী যৌথ প্রজেক্ট হলেও পনেরোই ফে পঁচিশে ফেব্রুয়ারি সকাল দশটার পর ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নেয় পনেরো জন কিলার পাঠিয়ে দরবার হলে সকল অফিসারদেরকে হত্যা করা ছিল এর রয়ের পরিকল্পনা সম্ভবত শেখ হাসিনা অন্ধকারে রেখে এই পরিকল্পনা করা হয় এটা আমি এখন উজ্জ্বল করতেছি শেখ হাসিনা পুরোটাই জানতো এটা আমার বিশ্লেষণ তবে আমার চেয়েও বিষয় অভিজ্ঞ সেনা অফিসার বা নি সিনিয়র অফিসারগণ বিশ্বাস করেন এই পরিকল্পনার দ্বিতীয় অংশ শেখ হাসিনা এবং তার পুত্র জয় জেনারেল মইন আহমেদ লেফটেন্যান্ট জেনারেল মোল্লা ফজলে আকবর জেনারেল মনির এনএসআই নানক শেখ সেলেম মির্জা আজম মখা আলমগীর তাপস সোহেল সহ আরও কিছু সিনিয়র আওয়ামী লীগ নেতারা বিস্তারিত জানতেন আচ্ছা সিনিয়র অফিসারদের প্রধান যুক্তি ছিল এটা যদি পূর্ববর্তী না হতো তবে ঘটনার পরপরই সুপরি সুপরিগল্পিতভাবে কিভাবে পনেরো জন কিলার গ্রুপকে পিলখানা থেকে বের করে এয়ারপোর্টে পৌঁছে দেয় এ বিষয়ে বিস্তারিত পরবর্তী পরে থাকবে তাৎক্ষণিক পরিকল্পনাতে রেড এগুলা এগুলো আনরেজিস্টার্ড এর জন্য সমস্ত যে সমস্ত বিশ্বস্ত ড্রাইভার করা সম্ভব নয় এই পরিকল্পনা এতই নিখুঁত ছিল যে পরবর্তী সেই অ্যাম্বুলেন্সে কার আদেশে সেখানে গিয়েছিল কয়জন আহত বিডিআর সদস্যকে তারা পরিবহন করেছে কোথায় তাদের নামিয়ে দেওয়া হয়েছে এবং এই বিষয়ে কোনো হদেশ জাতীয় পর্যায়ে অনুষ্ঠিত কোনো তদন্ত কমিটি বের করতে পারেনি যেন সেদিন কোনো ঘটনাই ঘটেনি এটা ছিল শেখ হাসিনা সহ তার সকল হত্যাকাণ্ড দিন যারা যখন খাতুন গেল যাওয়ার পরে যাদেরকে বের করে নিয়ে আসলো অ্যাম্বুলেন্স গেল অ্যাম্বুলেন্সগুলোর অ্যাম্বুলেন্স মধ্যে কোনো রেজিস্টার নাম প্লেট ছিল না সো আমি শুনেছি যে এইগুলো ছিল হচ্ছে রেড ক্রসের রেড রেড ক্রস বা রেড ক্রিস সো এতগুলা অ্যাম্বুলেন্স গিয়েছিল কয়টা গিয়েছিল কয়টা ড্রাইভার কি ছিল বলেছিল কোথায় নিয়ে গেছে এই ইনফরমেশন কারো কাছে নাই মানে শেখ হাসিনার আমি তো আমি মনে করি যে বর্তমানে যে ফজলুর রহমান স্যারের নেতৃত্বে যেটা চলতেছে সেটা এই গ্লুপ গুলো বের করে নিয়ে আসবে আমরা আমি এটা জানি যে এখনকার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এবং যারা সবচেয়ে ভয় পেয়েছে এবং ইভেন জেনারেল ওয়াকার নিজেই এটার সাথে জড়িত ছিল জেনারেল হাকিম যখন ধানমন্ডি ইয়াতে ধানমন্ডি মাঠে ছিল তখন উনি নিজেই প্রথমে উনি উনি প্রথম তার ইউনিট নিয়ে ওখানে গিয়েছিল দশটার ভিতরে এবং উনিই প্রথম বলেছে যে আপা না করেছে এবং এই জিনিসগুলা যাতে ইয়াতে না আসে এই জন্যই উনি হান্ড্রেড পার্সেন্ট অসহযোগিতা করতেছিল এবং আমি মনে করি সেনাবাহিনীর প্রচুর অফিসার আছে যারা ইনভেস্টিগেশনের সময় তারা জানে যে এই তথ্যগুলো পরবর্তীতে আমরা জানি যে জেনারেল জাহাঙ্গীর বর্তমানে যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং এখন যে সম্ভত রেড ক্রসরিত প্রধান হয়েছেন যিনি মেজর জেনারেল রফিক তারা ছিলেন এই ইনভেস্টিগেশন সাথে এবং এখান থেকে বেরিয়ে গিয়েছিলেন বা আউট করে দেওয়া হয়েছিল ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির তারকে উনি সব কিছু জানেন এবং আমি মনে করি যে এখন এই কমিশন গঠনের পরে জেনারেল আলম ফুল রহমান যে সমস্ত কথা বলেছেন সেই জিনিসগুলোর মধ্যে আমার কাছে একটা অনিশ্চয়তার টোন পেয়েছে আমি আমি জানি না বাট আমি মনে করি মিলিটারি ওনার লোক যারা ডেডিকেটেড তারা হি নোস হাউ টু এবং কোনো সাক্ষী নাই নাই কোনো কিছু বাট করতে হবে এটা এইভাবে জাস্ট আমি কোনো ইনভেস্টিগেশন কোনো প্রমাণ পাই নাই কোনো সাক্ষী পাই নাই অথবা সাক্ষীটা খুঁজে বের করতে হবে এবং সাক্ষীটা খুঁজে বের করা সম্ভব এবং অনেক সাক্ষী রয়েছে অনেক ডকুমেন্ট রয়েছে আমি যে এই জিনিসগুলা আমি পড়ে শোনা এইগুলোর সাক্ষী প্রমাণ যেগুলো আছে এগুলো আমি সেনাবাহিনী থাকার সময় আমার কাছে ছিল সেনাবাহিনী থাকার সময় ছিল সো এগুলা এই নতুন কমিশনকে বের করে আনতে হবে এবং আমি পরবর্তী ইয়াটা আমি সপ্তাহে একটা করার চেষ্টা করব সময় থাকলে এর থেকে বেশি করার চেষ্টা করবো আস্তে আস্তে আমার যে ইনভেস্টিগেশনের যে অংশগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করবো